কাব চরণ ধুলে মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা। মই নবীজি কত দূরে, ওই লোহিত সাগরের তীরে, এখন যিনি শুয়ে আছেন, এখন যিনি শুয়ে আছেন মদিনাতে সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমো খাব, আরে দুই কদমে চুমো খাবে, চরণ ধুলে মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।